আসসালামু আলাইকুম। যাদের গাড়ি সাইড স্ট্যান্ড করলে এরকম নড়াচড়া করে বা সাইড স্ট্যান্ড করলে গাড়ি অনেক হেলে যায়, ভিডিওটি তাদের জন্য। এই গাড়িটার সাইড স্ট্যান্ড করলে অনেক হেলে যাচ্ছিল, তাই নিচে একটা এক্সট্রা খুঁড়া লাগানো হয়েছিল। সেই খুঁড়াটা কেটে নতুন করে সাইড স্ট্যান্ডটাকে আবার পূর্বের রূপে ফেরত আনা হবে। যাই হোক, এই কাজটা করার জন্য মফিজ পাগলার মোড় ধুলু কাকার দোকানে গিয়েছিলাম। কাকাকে বললাম এই সাইড স্ট্যান্ড ঠিক করতে হবে। উনি সাইড স্ট্যান্ডটা দেখে আমাকে কাজের মজুরিটা আগে প্রথমে বলল যে এত টাকা লাগবে। ওনার একটা বিশেষত্ব আছে, ইনি কাজের জন্য যে মজুরির টাকাটা বলবে ওটা ফিক্সড। আপনি যদি ওখান থেকে 1 টাকা কমও দিতে চান, উনি শুধু বলবে যে অন্য জায়গা থেকে করে নেন, এখানে হবে না। এতটুকুই আপনার সাথে কাস্টমার এবং দোকানদারের মধ্যে কথা। ইনি এর চাইতে বেশি কথা বলেন না, কেননা ইনি কাজ করতে পছন্দ করেন, মুখের চেয়ে এনার হাতটা বেশি চলে। আর ইনি এতটাই কনফিডেন্স এবং এক্সপিরিয়েন্স পারসন যে এনার সবসময় মনে হয় যে 8-10 জন ওয়েল্ডিং টেকনিশিয়ানের চাইতে ইনি বেস্ট। এই জন্য এনার কাছে কাজের মূল্যটা অন্যদের থেকে 50-100 টাকা বেশি, এটা স্বাভাবিক, কারণ উনি অনেক বেশি দক্ষ পারসন। ঠিক আছে, আমি রাজি হয়ে গেলাম, কাকা কাজটা করতেছে। তো ভিডিও শেষে দেখবেন সত্যি সত্যি স্ট্যান্ডটা গাড়ির সাথে যেরকম থাকে তার থেকে অনেক ভালো এবং শক্ত মজবুত হয়েছে। কেননা ইনি নতুন করে এক্সট্রা করে ওই অ্যাঙ্গেল দিয়ে স্ট্যান্ডটাকে সুন্দর করে আবার কাজ করেছে। স্ট্যান্ডের ভেতরে যে নাট বোল্ট থাকে সেগুলোর যে ডিপ হয়ে যায়, ক্ষয় হয়ে যায়, সেটা আবার নতুন করে ওয়েল্ডিং করে আবার পূর্বের অবস্থায় ফেরত আনে। মানে এটা এক কথায় বলা চলে যে একদম আগের চাইতে অনেক ভালো হয়। আমরা এটা আমাদের দোষই হয়, কেননা আমরা যারা সাইড স্ট্যান্ডের উপর গাড়ি ঘোরাই বা সাইড স্ট্যান্ড করে 2-3 জন গাড়ির উপরে বসে থাকি, তখন স্ট্যান্ড অতটা লোড নিতে পারে না, না নেওয়ার কারণে চ্যাসিসটা বেঁকে যায়, অনেক সময় চ্যাসিস ফেটেও যায়। তো আমরা একটু সাবধান থাকবো যেন সাইড স্ট্যান্ডের উপর আমরা গাড়ি না ঘোরাই। যাই হোক, এটা হচ্ছে গাড়ির স্ট্যান্ডের ফাইনাল লুক। দেখতে একদম আগের চাইতে অনেক ভালো হয়েছে এবং আর কোনো নড়াচড়া করে না, গাড়ি একদম সোজা হয়ে থাকে। সত্যি অনেক কাজটা অনেক ভালো হয়েছে, কাকাকে অনেক ধন্যবাদ।